পাঁচ হাজার টাকা মাসিক কিস্তিতে আপনারা প্লট কিনতে পারবেন। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, একটা আবাসন প্রকল্প যেটা হেমায়েতপুর এবং সিংগাইর মহাসড়ক একশো বিশ ফিট মহাসড়কের সংলগ্ন চমৎকার একটা ছয়শো বিঘা জমি নিয়ে একটা আবাসন প্রকল্প, যেটার নাম ওয়েস্ট সিটি। মূলত আলমদিনা ওয়েস্ট সিটি, আপনারা বিলাল ভাইকে দেখেই বুঝতে পেরেছেন আলমদিনা আবাসন প্রকল্প এবং আলমদিনা ওয়েস্ট সিটি, তাদের কিন্তু এটা একটা নতুন প্রকল্প, তাই তো ভাই?
জি, আমাদের এটা নতুন প্রকল্প।
নতুন প্রকল্প যেটা একদমই মহাসড়কের সাথে লাগানো। এখানে চমৎকার একটা লোকেশন। আপনারা যদি দেখেন মাঠের পর মাঠ কিন্তু এখানে জমি। যারা এখানে জমি কিনবেন, প্লট যারা কিনবেন, মাসিক মাত্র পাঁচ হাজার টাকা প্রতি শতাংশ কিস্তি দিবেন, আপনি জমির মালিক হয়ে যাবেন। মোটামুটি তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ এরকম বিভিন্ন সাইজের প্লট আপনারা কিনতে পারবেন। ছয়শো বিঘা জমিতে আটটা ব্লক থাকবে, A B C D E এভাবে কিন্তু আটটা ব্লক থাকবে এবং এভিনিউ রাস্তা থাকবে চল্লিশ ফিট, শাখা রাস্তাগুলো থাকবে। মানে একটা আবাসন প্রকল্প ঠিক যেভাবে হয় ঠিক সেইভাবে তার চেয়ে বেটার এবং তার চেয়ে সেরা একটা আবাসন প্রকল্প এখানে হবে এবং তাদের তত্ত্বাবধানে। আমরা ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে আসবেন, কিভাবে আপনারা এখানে জমি কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন, কত মাসের কতটা কিস্তিতে আপনি কিনবেন এবং কতটা ট্রাস্টেড তারা, সবকিছু নিয়েই আমরা আজকে ভিডিওতে কথা বলবো। যারা এই মুহূর্তে দর্শক যুক্ত আছেন আমাদের সাথে, যারা দেশের বাইরে আছেন, প্রবাসে যারা আছেন, যারা বাংলাদেশে আছেন, বিভিন্ন পেশাজীবীরা আছেন, স্বল্প আয়ের মানুষ যারা আছেন, যে ঢাকার এত নিকটবর্তী একটা অঞ্চলে আপনি একটা জমির মালিক হতে পারবেন খুবই কম টাকায়, স্বল্প মূল্য এবং সহজ কিস্তিতে, তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসি আলমদিনা ওয়েস্ট সিটিতে। আমরা ডিটেল আপনাদেরকে আলাপ করে জানানোর চেষ্টা করব কি কি ইনফরমেশন থাকবে, সবকিছুই কিন্তু আমরা জানবো আজ। ওকে, তো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই এখানে আমি দেখতে পাচ্ছি ছয়শো বিঘা জমি, এটা তো আসলে চোখেও মনে হয় এত দূর পর্যন্ত যায় না এত জমি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের যে পূর্বের যে আলমদিনা আবাসন যে আমাদের আরেকটি প্রজেক্ট আছে, সেইটার সাথে এখন আমরা আলমদিনা ওয়েস্ট সিটি শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওই প্রজেক্টটাও আছে, সেইটার সাথে ওইটারও অনেক বড়। আমাদের ওইটা তো আড়াইশো বিঘা, এটা তার দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এবং আপনাদের যে পরিমাণ আমরা সাড়া পাচ্ছি তাতে আমরা এখন নতুন একটি প্রজেক্ট করার জন্য আমরা উৎসাহিত হয়েছি এবং আমরা আলমদিনা ওয়েস্ট সিটি নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা, ওকে
ইনশাআল্লাহ আপনারা সবাই যারা মধ্য আয়ের আছেন এবং প্রবাসে যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন কিস্তিতেই এইখানে প্লট কিনতে পারবেন এবং সেটা দীর্ঘমেয়াদী কিস্তি।
ওকে, তো দীর্ঘমেয়াদী কিস্তি এবং সহজে প্রত্যেক মাসে দেখা যায় পাঁচ হাজার টাকা করে দিতে হবে, মাত্র পাঁচ হাজার টাকা প্রতি শতাংশ।
জি জি, মাত্র পাঁচ হাজার টাকা করে। জি
আচ্ছা, তো আমরা একটু হাইওয়েটা দেখাতে চাই এবং ডিটেলে আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই যে আসলে এই লোকেশনটা ঠিক কোথায়। আমরা ঠিক এখানে একটা দেখেন বাড়ি আছে, ঠিক বাড়ির পেছনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে তো আপনাদের একটা সাইট অফিস হচ্ছে, তাই তো?
জি জি, আমাদের এখানে সাইড অফিসের কাজ চলমান।
ওকে, সাইট অফিসের একটা কাজ।
এবং এটা তো আমরা একটা টেম্পোরারি রুম করা, বিদ্যুতের লাইনটা নেওয়ার জন্য। এই যে আমাদের মূল অফিসটা হচ্ছে এখানে, এই ভবনটা এখানে করতেছি।
ওকে,
মহাসড়ক থেকেই সরাসরি আমাদের সাইড অফিসে চলে আসবে।
হুম হুম হুম, ওকে, দেখেন এইটা হচ্ছে আপনাদের সাইট অফিসের কাজ চলছে।
জি
আর এই যে সড়কটা দেখতে পাচ্ছেন একটা গাড়ি রাখা আছে, মূলত এই সড়কটাই হচ্ছে একশো বিশ ফিটের মহাসড়ক, যেটা হেমায়েতপুর থেকে, এইখান থেকে হচ্ছে হেমায়েতপুর হয়ে সরাসরি চলে গেছে সিংগাইর, তাই তো?
জি, সিংগাইর মানিকগঞ্জ যাওয়া যায়।
এবং মানিকগঞ্জেও যাওয়া যায়, মানিকগঞ্জের যে রোডটা। আচ্ছা, পাশেই হচ্ছে আপনার একটা বাজার আছে, এই বাজারটার নাম কি?
এটা হচ্ছে ভূম দক্ষিণ বাজার, আবার সামনের দিকে সেখানে হচ্ছে জয়মণ্ডপ বাজার।
ভূম দক্ষিণ বাজার। আর এই পাশে আরেকটা বাজার আছে, জয়মণ্ডপ বাজার, মানে ভূম দক্ষিণ বাজার এবং জয়মণ্ডপ বাজারের মাঝামাঝি।
জি জি, আর জি জি, আর এখানে কিন্তু আসলে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, যেমন হচ্ছে এই একটা একটা ইন্ডাস্ট্রি আছে, এই পাশে আরো অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
আমাদের এই যে প্রজেক্টের সাইডেই হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টসের কাজ চলমান আছে।
হুম হুম আচ্ছা,
তো সব মিলিয়ে আরেকটা কথা আমার বলার ছিল, যেহেতু রোহন ভাই আমাদের সাথে অনেক পরিচিত এবং আমাদের সাথে কাজ করতেছে, আমাদের দুইটা যেহেতু ওই প্রজেক্টটা নিয়ে সবসময় কাজ করা হয়, তো এই প্রজেক্টটা যেহেতু আমাদের আজকে ফার্স্ট এখানে আমাদের ভিডিও করতেছি, তো সামান্য একটু ভুল হওয়া, সেটা হচ্ছে আমাদের এখানে তিন চার শতাংশের প্লট নেই, এখানে মিনিমাম পাঁচ থেকে শুরু, পাঁচ জি পাঁচ থেকে শুরু, এটা হচ্ছে আমাদের সাইজ।
জি, এক্স্যাক্টলি, হুম হুম আচ্ছা আচ্ছা, মিনিমাম পাঁচ থেকে শুরু। ওকে
তো অনেকেই হয়তো বলতে পারেন তিন চার দেন, আসলে এটা নাই, পাঁচ থেকে শুরু আর কি।
ওকে, আচ্ছা, পাঁচ থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাউন পেমেন্টের মাধ্যমে দীর্ঘমেয়াদী কিস্তিতে প্লট কিনতে পারবে, আমাদের সুযোগ আছে।
ওকে ওকে ওকে
আর সর্ব আর সব মিলিয়ে বলা এইটাই, অনেকেই আমাদের কাছে ওই আমাদের আলমদিনা আবাসন প্রকল্পে গেলে বলতো আপনাদের একটু ভেতরে হয়ে যায়, আপনাদের কি মেন রোডের পাশে কোনো প্রকল্প নেই?
ওকে,
তো তাদের জন্যই কিন্তু মূলত এই এখন আয়োজনটা করা, যে আমরা নতুন করে মেইন রোডের একেবারে মহাসড়ক তো দেখতেই পাচ্ছেন, এই যে রোড, এবং আমাদের শুরুটাই এখান থেকে, এখানে আর কোনো অন্য কোনো জমি নাই, আমাদের শুরু থেকেই আমাদের হচ্ছে প্রজেক্ট।
হুম হুম বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাসড়ক, মানে একদম রাস্তার সাথেই আপনারা এখান থেকেই তো একটা চল্লিশ ফিট রাস্তা ঢুকাই দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা চল্লিশ ফিট রোড ঢুকবে, তারপরে তিরিশ ফিটের রোড আছে, পঁচিশ ফিটের রোড আছে, আটটা ব্লক মিলে আর কি।
ওকে, আচ্ছা, এমনি কি আপনাদের মেন এভিনিউ কি একটাই থাকবে?
মেইন এভিনিউ এখন পর্যন্ত আমাদের একটাই থাকবে। আমাদের যেহেতু এই প্রজেক্টের চারোদিকেই রাস্তা, আলহামদুলিল্লাহ এটা একটা ভালো সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
সেটা হচ্ছে আমরা যখন সেক্টর ওয়াইজ করব তখন অন্য একটা অন্য এলাকা নিলেও আমরা সেই সেক্টরটাকে আলাদা করে ফেললে তখন হচ্ছে আমাদের ওই রোডগুলো কাজে আসবে, কারণ তখন আমাদের ওই রোডগুলো প্রজেক্টের মধ্যে দিয়েই যাবে। কারণ আমাদের যেহেতু যে ম্যাপটা আছে, ড্রয়িংটা দেখবেন আপনারা স্কোয়ার টাইপের, আমাদের এই দিক থেকেও রাস্তা গেছে, এই দিক থেকেও রাস্তা, এটা হচ্ছে পেছন দিক দিয়ে পুরোটার প্রজেক্ট আমাদের মিডলে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম হুম
তো আমরা যদি অন্য একটা সেক্টর নেই তখন হচ্ছে ওই রোডটা কিন্তু আমাদের মিডলেই চলে আসবে, তখন এটাও এভিনিউর মতোই চলে আসবে, কারণ ওটা তো আমাদেরই এরিয়া।
মিডলে চলে আসবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, অনেক সুন্দর।
এটা একটা সুন্দর সিস্টেম আমাদের।
তার মানে আপনাদের মিনিমাম হচ্ছে প্লটগুলোর সাইজ হচ্ছে পাঁচ শতাংশের, পাঁচ শতাংশের প্লট এভাবে অনেকগুলো সাইজ আছে, বিভিন্ন সাইজে নিতে পারে।
পাঁচ শতাংশ, জি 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 জি
কেউ যদি চায় যে ভাই আমি এক বিঘা জমি নিব, এক বিঘা দুই বিঘাও নিতে পারবে।
হ্যাঁ, এক বিঘা নিতে পারবে, এক বিঘা নিতে পারবে। আবার কেউ যদি চায় কমার্শিয়ালে বিনিয়োগ করবে, সেই কমার্শিয়ালের অপশনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমার্শিয়ালে কিন্তু আমাদের প্রায় তিন হাজার শতাংশ জায়গা নিয়ে আমরা কমার্শিয়াল এরিয়াটা রাখা।
ও,
সেখানে চাইলে আমাদের যেমন আলমদিনা আবাসনে কিন্তু আমরা ফ্যাক্টরির জন্য কোনো পারমিশন দেইনি, এখানে কমার্শিয়াল যে জোন আছে সেখানে কমার্শিয়ালে তারা ফ্যাক্টরি করতে পারবে, এর জন্য আলাদা আমরা জোন করে ফেলছি, ফ্যাক্টরি করতে পারবে, বিভিন্ন যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিগুলো তারা করতে পারবে, এর জন্য আলাদা জোন করে ফেলছি আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এবং আপনাদের প্ল্যানিং গুলো অনেক ভালো। একটা জিনিস আমাকে বলবেন যে আপনারা এই আবাসন প্রকল্পের মধ্যে তো শুধুমাত্রই কি আপনারা প্লট যেগুলো আসলে বাড়ি করার জন্য যে প্লটগুলো সেটাই আসলে বিক্রি করবেন, নাকি অন্যান্য কিছু ফ্যাসিলিটিস থাকবে, যেমন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের জন্য একটু খেলার মাঠের জন্য জায়গা, এইগুলো থাকবে কিনা?
জি জি হ্যাঁ, আমাদের এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, যেটা স্কুল কলেজ, আমরা খুব চেষ্টায় আছি যে দুইটা করে ব্লকে তো আলাদা আলাদা মসজিদ থাকবেই, আর সেন্ট্রালি একটা মসজিদ থাকবে, স্কুল থাকবে, হসপিটাল থাকবে।
হুম হুম আচ্ছা
আমাদের সবকিছু মাস্টার প্ল্যান অলরেডি করা হয়ে গেছে।
আচ্ছা।
এবং আমাদের এখানে আরো অনেকগুলো ফ্যাসিলিটি অ্যাড করতে যাচ্ছি, যেমন ফায়ার সার্ভিসের জন্য ফায়ার স্টেশন থাকবে, তা পুলিশ স্টেশন থাকবে। যেহেতু এটা অনেক বড় একটা প্রজেক্ট, সেক্ষেত্রে মোটামুটি একটা থানা ভিত্তিক যতগুলো সাপোর্ট নিতে হয় সবগুলো সিস্টেমই এখানে আমরা অ্যাড করব।
হ্যাঁ হ্যাঁ
আমরা গ্যাস স্থাপনা যত যা আছে, ওয়াটার ট্রিটমেন্ট যা আছে, এ টু জেড সবকিছু আমরা এটার মধ্যে অ্যাড করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো খুবই দারুণ কিছু প্ল্যানিং কিন্তু আসলে এই ওয়েস্ট সিটি নিয়ে করা হয়েছে।
জি
আমরা এখন কথা বলবো এই আবাসন প্রকল্পের যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে।
জি আমাদের জি জি
আমরা একটু তাদের সাথে একটু পরিচয় করাই দিবেন। বিলাল ভাই আমাদের সঙ্গে আছেন, যেহেতু আপনি পরিচয় করিয়ে দিলে আমরা তাদের সাথে আসলে ডিটেইলে কথা বলে আলাপ করে নেব। ওকে, তো আমাদের সঙ্গে নীরব ভাই আছেন।
আমাদের এখানেই আছে হচ্ছে আমাদের সম্মানিত এমডি স্যার,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি? আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনাদের আপনারা দেখলে তো ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, অনেক ধন্যবাদ। আচ্ছা,
আসলে আমাদের আরেক
এটা হচ্ছে পরিচালক স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের সঙ্গে আরো একজন ডাইরেক্টর আছেন, আমরা তার সাথে কথা বলবো। শুরুতে আমরা কার সাথে কথা বলবো? আমরা এমডি সাহেবের সাথে আগে কথা বলি। ওকে ওকে, আচ্ছা, নীরব ভাই আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওকে, আমি আমি লাগাই দিই। হ্যাঁ, ওকে, জি। এই আবাসন প্রকল্প, এটা তো আপনাদের নতুন একটা আবাসন প্রকল্প, যেটা আলমদিনা আবাসন প্রকল্পের পরে আপনারা আলমদিনা ওয়েস্ট সিটি, যেটা আমরা দেখলাম যে হেমায়েতপুর এবং সিংগাইরের ঠিক মহাসড়কের সাথে চমৎকার একটা প্রজেক্ট, ছয়শো বিঘার উপরে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একটু প্ল্যানিং গুলো যদি বলতেন যে আসলে আপনারা কি কি এই আবাসন প্রকল্পে করার প্ল্যান করছেন।
যাক, আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা তো ভাই মানুষের সেবার নিয়তে ভালো ভালো কাজ করতে চাই।
জি।
আমরা একটা আলমদিনা আবাসন, আপনি তো ওইটার ভিডিও করছেন, ওইটা একটু ভিতরে ছিল, অনেক অনেক ভাইদের কমপ্লেন, আপনারা হাইওয়ের পাশে হাইওয়ের পাশে বড় রাস্তার পাশে একটা হাউজিং নেন।
হুম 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 হুম
তা আমরা একটা হাউজিং তো বললেই শুরু করা যায় না, এটা আজকে বহু দিন ধরে আমরা ইনশাল্লাহ জমিগুলা ই করছি।
জি। হুম হুম
এখন চিন্তা করছি না, এখন আমরা আল্লাহর নামলে বিক্রি শুরু করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের সাইট অফিস, সাইট অফিসও কাজ চলছে, এটা এক মাসের ভিতরে হয়ে যাব।
চলছে। হুম হুম হুম
আর আমাদের এটা হলো ছয়শো বিঘা প্রায়, আরো বাড়বে ইনশাল্লাহ, ছয়শোর পরে আরো বাড়বে।
আচ্ছা, ওকে,
আমাদের টার্গেট একটা মানুষের সুন্দর একটা ভালোভাবে একটা ভালো পরিবেশ, সুন্দর একটা প্লট এবং রাস্তাঘাট, একটা লোকের যা এখানে প্রয়োজন, এখানে যা প্রয়োজন একবারে মেডিকেল কলেজ হইতে ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, বাজার, শপিং মল, তারপরে ওই যে ফায়ারের ই, মানে মোটামুটি একবারে সুন্দর সব হবে ভাই ইনশাল্লাহ।
হুম হুম শপিং মল, হ্যাঁ, হুম হুম ওকে, সবই হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে যেহেতু ঢাকার ভেতরে আসলে এরকম আবাসন প্রকল্প করার সুযোগ নেই, ঢাকার আশেপাশে একটা প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি একটা এলাকা যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে এবং
জি, বসবাস করতে পারবে ইনশাল্লাহ। আর এটা রোড ভিতরে হাই একশো বিশ ফিট রাস্তার সাথেই আমাদের চল্লিশ ফিট রোড ঢুকবে, তারপরে পঁচিশ ফিট তিরিশ ফিট, মানে সুন্দরভাবে আমরা সাজাবো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আল্লাহ যদি আমাদের তৌফিক দেয়, আপনাদের সহযোগিতা দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে ইনশাল্লাহ। ওকে, এখন আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, আমাদের ডাইরেক্টর সাহেব
আমাদের হ্যাঁ ডাইরেক্টর সাহেব আছেন, একটু মাইক্রোফোনটা একটু দিবেন ওনার কাছে, আমরা একটু কথা বলতে চাই। আহ দর্শক যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।
সেলিম ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইয়ের
যারা আপনার যারা আপনার এই ভিডিও দেখতেছে তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি তাদের পক্ষ থেকে আপনাকে বলে দিলাম। আচ্ছা, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে আলমদিনা ওয়েস্ট সিটি, এটা যেহেতু আপনাদের নতুন প্রকল্প, তো এইটার ফিউচারটা কি? আসলে ধরেন অনেকেই তো প্লট কিনবে, কেনার পরে তার ভবিষ্যৎটা কি, এখানে কি দেখবে সে অথবা কি ফ্যাসিলিটিস পাবে?
এখানে ফিউচার হলে আপনার আমাদের মনে করেন ঢাকার শহর এখন অনেক যানজট, একটা প্লাট দুই রুমের প্লাট একটা ভাড়া পনেরো হাজার টাকা।
হুম হুম
আর যখন আমাদের এখানে মেট্রো রেল হইতেছে, হেমায়েতপুর মেট্রো রেল হইতেছে, হেমায়েতপুর মেট্রো রেল থেকে আমাদের এখানে আসতে লাগবে, আপনি যদি অটোতে আসেন তাহলে পনেরো মিনিট, আপনার গাড়িতে আসলে পাঁচ মিনিট,
জি হুম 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 আচ্ছা আচ্ছা
আপনার গাড়িতে আসলে পাঁচ মিনিট।
হুম হুম
আর আমাদের এখানেও আরো আরো প্লাস পয়েন্ট আছে যে আমাদের এখানে হেমায়েতপুর মেট্রো রেলের কাজ শেষ হওয়ার পরে মানিকগঞ্জ মেট্রো রেলের কাজ ধরবে, এটা সরকারের পরিকল্পনা।
জি হুম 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 হুম
এখন মনে হয় যারা ওখানে ঢাকা শহর আপনারা ভাড়া থাকেন, তখন আপনারা ভাড়ার টাকা দিয়ে জায়গা কিনে নিতে পারবেন।
ইয়েস,
আমাদের কোম্পানি এমন সুযোগ সুবিধা করে দিয়ে দিছে যে যে রিক্সা চালা সেও পাঁচ হাজার টাকা শতাংশ বুকিং দিয়া জায়গা নিতে পারবে, পার ডিসিম পাঁচ পাঁচ হাজার টাকা শতাংশ দিয়া।
ইনশাল্লাহ। হুম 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 হুম
তারপর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আমাদের এখানে কারেন্টের কোনো অভাব নাই।
হুম হুম
তারপরে আপনার মনে করেন যত গরিব মানুষ আছে তারাও আমাদের এখানে আসতে পারেন, যত মিল ইন্ডাস্ট্রি আছে বড় বড় ওনারাও আসতে পারেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে সর্বধরনের সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধার কোনো অভাব নাই। আমার বিদেশি ভাইদেরকে আমরা বলবো যে আপনাদের অনেক কষ্টের টাকা, অনেক কোম্পানি আপনাদেরকে টাকা নিয়ে গেছে ধোকাবাজি করে, কিন্তু আমাদের কথা হলো আপনারা জায়গা কিনবেন, এখানে সরজমিনে দেখে আসি জায়গা কিনবেন।
হুম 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 ইয়েস, এক্স্যাক্টলি।
আগে আপনার আগে আপনারা জায়গা দেখবেন এবং জায়গার দলিল দেখবেন, এরপর আপনার যদি মন চায় আপনি অর্ধেক টাকা দিয়ে জায়গা রেজিস্ট্রি করে ঘর বাড়ি করে ফেলতে পারবেন, বাউন্ডারি করে ফেলতে পারবেন, ঘর বাড়ি করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অর্ধেক টাকা এখানে যদি কেউ পরিশোধ করে উনি রেজিস্ট্রি নিতে পারবে।
রেজিস্ট্রেশন নিতে পারবে
তার মানে উনি রেজিস্ট্রি নেওয়ার পরে উনি তো এই জমির মালিক হয়ে গেল, কিন্তু টাকা পরিশোধ কিন্তু উনি পুরোটা করে নাই, বাকি টাকাটা উনি সেই কিস্তির মতো করেই দিবে।
না, জি
আচ্ছা, এরপরে উনি এখানে বাড়িও করতে পারবে, পুরো টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত বাড়ি করতে পারবে।
বাড়ি করতে পারবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা বন্যামুক্ত এলাকা, এখানে কোনো পানি থাকে না, পানি উঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি ওঠে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলে আমরা এখান থেকে মনে করেন না যে আমরা গ্যাসের গ্যাসের ইয়েটাও করবো, আমরা এখান থেকে এলপিজি করবো, এখান থেকে আমরা গ্যাস লাইনে গ্যাস লাইনে গ্যাস দিব, আর পানি পানির ট্যাঙ্কি করে দিব, ট্যাঙ্কিতে পানি যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক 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 দারুণ কিছু প্ল্যানিং আছে।
এগুলো আমাদের অনেক প্লাস পয়েন্ট। তারপরে আমাদেরকে ভাইদেরকে আমরা বলতে যে যত ভাই আমাদের এখানে এই ভিডিও দেখতেছেন, আপনারা ভাবি চিন্তে কাজ করবেন আর দেখবেন যে কোন লোকের কাছে থেকে সম্পত্তি নিলে ভালো থাকবে, ম্যান কেমন, এবং আপনারা জায়গাগুলো ভালোভাবে দেখবেন যে ঠিক আছে কথার কাছে মিল আছে নাকি।
হুম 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 হুম
যদি কথার কাছে মিল না থাকে তাহলে তো আপনি কিনবেন না।
হুম হুম,
আপনার কি জায়গা দেখবেন, জায়গা আপনার পছন্দ হয়, আপনার ভাই বন্ধুকে নিয়ে আসবেন, আপনার আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন, আসি আমাদের জায়গা দেখবেন। এখন আমাদের এখানে সাইডে সাইডের অফিস চলতেছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের সাইডের অফিসের কাজ শেষ হয়ে যাবে। তখন এখানে আপনারা যত রাস্তা দিয়ে হাইওয়ে রাস্তা দিয়ে আসা যাওয়া করবেন, সব বাইরে আপনারা এখানে অফিসে আসতে পারবেন, যাদের যাদের মন চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ সেলিম ভাই আপনাকে। আপনাকে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই, মাইক্রোফোনটা যদি ভাইয়াকে একটু যদি দিবেন। মার্কেটিং ম্যানেজার ভাইয়ের নামটা যদি শুরুতে বলতেন, হাতে রাখতে পারেন, আপনি হাতে রেখে দিতে পারেন। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ভাইয়ের নামটা যদি বলতেন শুরুতে।
আমার নাম মাওলানা গোলাম কিবরিয়া, আমি আলমদিনা আবাসনের মার্কেটিং ম্যানেজার হিসাবে আছি।
ওকে, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, ওই আমাদের আলমদিনা আবাসন যেটা, সেটা শুরু থেকেই আমি ছিলাম এবং এটা সবকিছুই মোটামুটি আমার জানা আছে।
আচ্ছা, ওকে,
এখন যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আমি ওটা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু জাস্ট জানতে চাই, অনেক কথাই তো আসলে চলে আসে আপনার কাছ থেকে, আমরা একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে ট্রাস্টের ইস্যু। অনেক সময় আমরা দেখি যে অনেকেই তো জমি এরকম আবাসন প্রকল্পগুলো করেন, যারা টাকা পয়সা নেন পরে জমি রেজিস্ট্রি দেন না, ইভেন অনেক সময় টাকা নিয়ে উধাও হয়ে গেছেন। এই ধরনের আসলে বিষয়গুলো আমাদের দর্শকরা কিন্তু অনেক সময় কনফিউশনে থাকে যে আমি কাদেরকে দিব, তো কাদের কাছে টাকা দিচ্ছি, তারা আসলে বিশ্বস্ত কিনা। এই জায়গাটা আপনারা কিভাবে ট্রান্সপারেন্ট রাখবেন?
আসলে আলহামদুলিল্লাহ আমাদের ভাই যেমন শুরুতে আমাদের মার্কেটিং ম্যানেজার বেলাল ভাই কিছু কথা বলেছেন আমাদের প্রজেক্ট সম্পর্কে, এবং আমাদের ডিরেক্টর সাহেব এবং আমাদের এমডি সাহেব, ডিরেক্টর সাহেব দুজনই বলেছেন।
জি,
আশা করি যদি যারা বুদ্ধিমান তারা এই কথাগুলোর মধ্য থেকে আমাদের বাস্তব এবং আমাদের এখানে যে আশ্বস্ততার জায়গাটা, যে নিষ্কণ্ঠ জায়গা এবং ভেজালমুক্ত জায়গা, এটা চলে এসছে আমি মনে করি।
হুম হুম হুম,
তারপরেও আমি সংক্ষেপে একটু কথা বলি যে আমাদের দেশে, আমাদের ঢাকা শহরের আশপাশে অনেকগুলো হাউজিং আছে।
জি,
ভাই যেটা প্রশ্ন করেছেন যে বাস্তবিক এটাই যে এরা অনেক ধোকার মধ্যে পড়ে, জমি নিয়ে জমি টাকা পরিশোধ করে দেয়, বছরকে বছর চলে যায়, রেজিস্ট্রিটা পাচ্ছে না, মানে কান্নাকাটি চলছে।
হুম হুম হুম
কারণ এখানে এই সমস্ত জায়গা যারা ইনভেস্ট করে তারা কিন্তু স্বল্প আয়ের মানুষগুলো এবং অনেক পরিশ্রমের টাকাগুলো।
হুম হুম
বিশেষ করে বিদেশি যে ভাইয়েরা, এই যে আমি অনেকের সাথে কথা বলি, তারা বলে একটা কথাই যে ভাই আমরা অনেক কষ্ট করে দেশ ছেড়ে এসে আমরা এখানে টাকা ইনকাম করছি, কিন্তু এটা যদি বিফলে চলে যায়, যদি কোনো বিপদগ্রস্ত হয়, তখন আমাদের আর লাইফের কিছু থাকে না।
হুম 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 হুম
সেই জায়গা থেকে আমি বলবো প্রিয় উপস্থিতি, আমরা দেখছেন যে আমাদের বারবার কথা একটা কথা এসছে যে আমাদের আলমদিনা আবাসনে যেমনটি, এইখানেও ঠিক ওয়েবসাইটটিতে একই সিস্টেমের, যে আপনি অর্ধেক পরিমাণে টাকা দিবেন, আমরা আপনাকে সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
রেজিস্ট্রি দেওয়ার পরে আপনি বাড়ি গাড়ি যা করতে চান, বাড়ি করবেন, আপনি বাউন্ডারি করবেন, আপনি সব কিছু করতে পারবেন, এক কথা আপনি ব্যবহারযোগ্য করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনি বাকি অর্ধেক টাকাটা আপনি দুই বছরের সময় দিচ্ছি, আপনি দুই বছরের মধ্যে আমাদেরকে পরিশোধ করবেন। আর একটা বিষয়, বিশেষ করে প্রবাসী ভাই বা যারা এককালীন টাকা ম্যানেজ করতে পারেন নাই, তারা ব্যাংকে টাকা না রেখে তাদের কাছে একটা আবেদন হচ্ছে এটা যে মাত্র পাঁচ হাজার টাকা প্রতি শতাংশ প্রতি যদি আপনি দিতে পারেন প্রতি মাসে, তাহলে কিন্তু আপনি একটা জমির মালিক হয়ে যেতে পারতেছেন।
আচ্ছা। হুম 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 এক্স্যাক্টলি।
যেটা আপনার কিস্তি শেষ হওয়ার পরে এটা কত গুণ বাড়বে এটা আসলে এটা বলা মুশকিল।
হুম হুম হুম
কারণ এটা যে পজিশনটা, হাইওয়ে রাস্তা, চার লেন বিশিষ্ট একটা রোডের পাশে একশো বিশ বিশ ফিট রাস্তা, এবং ভিতরে যে আলহামদুলিল্লাহ আমাদের যে প্ল্যানিং এবং আমাদের যে লেআউট করা হয়েছে, এটা আপনারা ভিজিট করবেন।
জি।
এটা অনেক অত্যাধুনিক একটা প্রজেক্ট হিসাবে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো তার জন্য এই জায়গাটা যদি আপনি এই মুহূর্তে ইনভেস্ট করতে পারেন, তাহলে আমি আশা করি যে অন্য অন্য জায়গার ইনভেস্ট আর এখানকার ইনভেস্ট আপনার জন্য অনেক ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কারণ একটা জায়গা উন্নত হওয়ার পরে ইনভেস্ট করা আর একটা অনুন্নত অবস্থায় ইনভেস্ট করার পর পর উন্নত হওয়া, ফিউচার যদি আমার ভালো থাকে, এটা যদি দেখে আমি ইনভেস্ট করতে পারি, তাহলে এই টাকা ইনভেস্টে আমি মনে করি অনেক গুণে বাড়িয়ে দিবে আপনাকে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, একটা লাস্ট প্রশ্ন আপনার কাছে, আহ একটু বড়ই হবে প্রশ্নটা, সেটা হচ্ছে যে আপনাদের যেহেতু হাইওয়েটা অনেক উঁচু এবং এই জমিটা কিছুটা হলেও নিচু জমির তুলনায়, মানে রাস্তার তুলনায়, এখন যদি হয় যে আমাদের লাইভ দেখে উনি এক সপ্তাহের মধ্যেই আপনাকে অর্ধেক টাকা জমা দিয়ে হয়তো বা পাঁচ শতাংশ জমি কিনে নিলেন, এখন আপনি সাথে সাথে রেজিস্ট্রি দিয়ে দিচ্ছেন, কিন্তু উনি এখন তো রাস্তা আপনারা এখানে করতে পারেন নাই যাতায়াতের জন্য, উনি যদি এখানে কিছু করতে চায়, বাড়ি করতে চায় অথবা একটা ফার্ম হাউস করতে চায়, সেক্ষেত্রে ওনার যাতায়াতের ব্যবস্থা কি হবে এবং আপনার হ্যান্ড ওভারটা তখন আসলে কিভাবে দিবেন, কবে দিবেন?
আসলে সুন্দর প্রশ্ন করেছেন, এটা সকলের মনের মধ্যে মনে জানা থাকার কথা।
জি
কারণ হচ্ছে যে যেহেতু আমাদের প্রজেক্ট এখনো আনরেডি, এখনো রেডি করতে পারিনি আমরা, সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই আমরা যেহেতু বলেছি যে আপনাকে আমরা এখনই রেজিস্ট্রি করলে আপনাকে বুঝিয়ে দিব এবং ঘর বাড়ি করার সুযোগ করে দিব।
জি হুম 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 জি হুম হুম
আসলে আমাদের এখানে কিন্তু বন্যার কোনো পানি আসে না, এক নাম্বার।
হুম হুম
আমাদের জায়গাটা অটোমেটিকলি উঁচা জায়গা, এটা ভরাটের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা। হুম হুম
অতএব এই অবস্থা যে অবস্থায় আছে, এখানে বিদ্যুতের অভাব নেই আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন বিদ্যুতের লাইন আছে, সবকিছু করা আছে।
বিদ্যুতের লাইন আছে আর কি, হ্যাঁ।
আমরা সর্বোচ্চ আপনি বলার পরে এক মাসের মধ্যে আপনাকে আপনি বিদ্যুতের লাইন আপনার ঘরে দিয়ে আপনার আপনার জমিনে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ প্লটে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেই ক্ষেত্রে আমাদেরকে হয়তো প্রথম অবস্থাতে হয়তো দুই এক মাস আমাদেরকে সময় দিতে হবে, যে আমরা হাইওয়ে রাস্তা বের করব, সকল রাস্তাগুলোর মুখ বের করার জন্য হয়তো এক আধ মাস সময় লাগতে পারে, আমাদের কিছু সময় লাগতে পারে, এটা স্বাভাবিক, এটা আপনিও বুঝেন, আমি যতই বলি এটা আসলে বাস্তবতাটা স্বীকার করতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, কিছু সময় লাগবে প্রিপারেশনের জন্য আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তো হয়তো দুই চার মাস আমাদেরকে সময় দিবেন, আমরা আপনার পরিবেশ করে দিব। আর এছাড়া এছাড়া আপনি যদি চান আমি গাড়ি নিয়ে আমার প্লটে যাব না, আমি হেঁটে যেতে হবে, তাহলে আপনি আজকেই আপনি আসতে পারবেন, আজকে বুঝাই দেওয়ার পরে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সাধারণত গ্রামের বাড়িগুলো যেভাবে বসবাস করে থাকে সেই পরিবেশ আমরা আপনাকে করে দিব এখন।
হুম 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 হুম, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে ভাইজান। আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি। এখন আমরা বিলাল ভাইয়ের সাথে বাকি কথা বলে আমরা আজকের ভিডিওটা শেষ করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, thank you, সবাই ভালো থাকেন।
তো বিলাল ভাই, আমরা একদম সাইনবোর্ডের সামনে গিয়ে বাকি কথা শেষ করি। যারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করলে বিলাল ভাইকেই পাবেন, এবং উনি যেহেতু এখানে দায়িত্বে আছেন আপনারা তার সাথে কথা বলবেন, প্রকল্পে আসবেন, ভিজিট করবেন, দেখবেন সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনাদের মনে হয় এখানে একটা প্লট আপনি বুকিং দিবেন, অবশ্যই অবশ্যই আপনি কাগজপত্র দেখে যাচাই বাছাই করে দেন বুকিং দিবেন। অনেক সময় হয় কি যে রোহান ভাই দেখিয়েছেন আমি এখানে বুকিং দিয়েছি, এখন তো আমি অনেক সমস্যায় পড়ে যাচ্ছি, আপনি আমাকে উদ্ধার করেন। হ্যাঁ, তো এই ব্যাপারটা অনেক সময় থাকে। কিন্তু একটা বিষয় বলি যে আসলে দেখেন, আপনারা যখন আমরা যখন একটা সন্ধান দেই, একটা প্লটের অথবা একটা অ্যাপার্টমেন্টের যখন সন্ধান দেই, আমরা শুধুমাত্র দায়িত্বটা নিই সন্ধান দেওয়ার, বাকি পকেট থেকে টাকাটা কিন্তু আপনি দিবেন। তার মানে আপনার দায়িত্ব হচ্ছে সবকিছু যাচাই বাছাই করে তারপরে কেনা। কি বিলাল ভাই, কথা ঠিক কিনা?
জি জি, আপনি আমাদের জায়গা থেকে আমরা সলিড আছি, সেটা তো সবসময় বলবোই।
জি হ্যাঁ হ্যাঁ, সবসময় বলি। হ্যাঁ
যেহেতু যেহেতু বিজ্ঞাপন করার দায়িত্ব রোহান ভাই, রোহান ভাইও করবে।
জি,
এখন আপনি সচেতন নাগরিক হিসাবে আপনার এটা জেনে শুনে বুঝে আপনি সুস্থ মস্তিষ্কে আপনার চিন্তা করতে হবে যে আসলে আমি এখানে বিনিয়োগ করব কিনা, আমি টাকা দিব কিনা।
হুম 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 হুম
এটার জন্য কাউকে দায়ী করার কিছুই নাই, কারণ আপনি সচেতন নাগরিক হিসেবে আপনি যাচাই বাছাই করে নেওয়াটা আপনার এটা অধিকার।
হুম হুম অধিকার
আপনি যদি আপনার অধিকারকে মানে নিজেই বঞ্চিত করেন সেজন্য কেউই দায়ী থাকবে না।
<laughs>
তবে আপনারা যাচাই বাছাই করেই নেবেন ইনশাল্লাহ, আমাদের বিষয় যাচাই বাছাই করবেন।
ইনশাল্লাহ।
যেহেতু আমাদের এটা কোনো ফার্স্ট প্রজেক্ট না, সেকেন্ড প্রজেক্ট, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা পূর্বে তাদের সাথে যে রোহান ভাই ভিডিও দেখে অনেক ক্লায়েন্ট এসেছে, তাদেরকে আমরা কিভাবে দিয়েছি, আসলে তারা প্রপারলি পেয়েছে কিনা, সকল বিষয় যখন আপনি যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ আমি আশাবাদী এখান থেকে ফিরে যাবেন না।
জি সেটাই এক্স্যাক্টলি। ওকে, তো বিলাল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের।
তো আমি আরও একটু বিষয় বলতে চাচ্ছিলাম, আপনারা অনেকেই হচ্ছে আমাদের ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ বলেন।
তো আসলে বর্তমান দুনিয়াটা এমন, মানুষ মানুষকে ধোকা দেয়, তো এরকম যেন পরিস্থিতি না হয়, যার কারণে আমাদের এখানে এই যে প্রজেক্ট দেখাশোনার জন্য প্রজেক্ট ম্যানেজার জুয়েল ভাই একটু সামনে আসেন, আমি পরিচয় করিয়ে দিই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, জুয়েল ভাই আছেন, প্রজেক্ট ম্যানেজার।
ভাইকে রাখা হয়েছে। ইনশাল্লাহ আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আসবেন এবং চেষ্টা করবেন কার মাধ্যমে আসছেন সেটা বলার, এবং এসে জুয়েল ভাইয়ের সাথে দেখা করবেন। আমাদের কিন্তু প্রজেক্টে আমাদের হেড অফিস ছাড়া বাইরে কিন্তু এই একজনই আছেন যার সাথে আপনারা এসে যোগাযোগ করবেন, সে আপনাকে দেখাবে। আপনারা যদি ভুল মানুষের পাল্লায় পড়েন, এমনও হয়েছে আমরা নিউজ পেয়েছি যে কোথাও জমি দেখতে গিয়েছে, সেখানে গিয়ে বলতেছে হ্যাঁ আমি তো এই প্রজেক্টের, এটা বলে সে অন্য জায়গায় জমি দেখিয়ে তার কাছ থেকে চেয়ে বলছে এখনই বায়না দেন না তো পাবেন না, ভুলভাল বুঝিয়ে টাকা পয়সা
হুম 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 হুম
আমাদের ওয়েবসাইটের আইডি কার্ড থাকবে সাথে।
নিয়ে গেছে। হ্যাঁ, তার তো সম্পূর্ণ আইডি কার্ডটা থাকবেই।
হুম হুম হুম
আপনার যদি কেউ একাও আসেন, চেহারাটা চিনিয়ে রাখলাম যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যদি আমাদের অফিসিয়াল পার্সন ছাড়া, হ্যাঁ আমাদের যারা অফিসিয়ালি আছে তাদেরকে আপনারা শনাক্ত করে নেবেন।
তারপরও চেহারাটা আপনার অবশ্যই চিনে রাখবেন। প্রতারক অনেক সময় থাকে আসলে আশপাশে। হুম হুম হুম
প্রয়োজনে আপনারা সচেতন হিসাবে, আমি বলে নিয়েছি সচেতন থাকবেন, প্রয়োজনে আপনারা তার কাছ থেকে একটা ভিজিটিং কার্ড নেবেন যে আপনি এই প্রতিষ্ঠানের সাথে যে আছেন এটার আপনার পরিচয়টা দিন।
হুম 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 ইয়েস।
হ্যাঁ, তারপরে আসলে ভাইয়ের কাছে পাবেন, কিন্তু কোনো প্রতারিত হবে না। অনেকে হতে পারে রাস্তা মেন রোডের পাশে প্লট, বুঝতে পারতেছেন আমরা ভেতর থেকে এখন মেন রোডে আসছি, এখন কিন্তু সবার চোখেই এটা লাগতেছে।
হুম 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 জি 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 হ্যাঁ।
অনেকে আসবে হ্যাঁ একে প্রজেক্টের তো আমি দেখেন, এই জমি দেখেন আমি দেখাচ্ছি, হ্যাঁ এখনই বুকিং দেন নাইলে পাবেন না, এই ধরনের ইস্যু চলে আসে, তখন আপনারা প্রতারিত হবেন, এটা আমরা চাই না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে। হুম
যার কারণে আমি কিন্তু একেবারে প্রজেক্ট যে ম্যানেজার আছে জুয়েল ভাই, তাকে আপনাকে পরিচয় করিয়ে রাখলাম।
হুম হুম
আপনারা এসে যদি কখনো দেখেন ভাইয়ের সাথে দেখা করবেন, দেখা করে এরপর হচ্ছে আমাদের হেড অফিসে ভাই আপনাকে রেফার করে আমাদের কাছে দিবে, আমরা আপনার সাথে কথা বলে ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট করে ফেলবো।
ওকে ওকে, তো আজকে আমরা শেষ করে দিব।
ধন্যবাদ সবাই, সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।